ras বলতে আমরা কি বুঝি? ভগবান শ্রীকৃষ্ণ ও ব্রজগোপিনীদের লীলার অংশই হলো ras. তো আমরা এই রাসলীলার কথা কোত্থেকে জানতে পারি? রাসপঞ্চ অধ্যায়ী, অর্থাৎ পাঁচটা অধ্যায় নিয়ে তৈরি শ্রীমদ্ ভগবত পুরাণের দশম স্কন্ধের উনত্রিশতম থেকে তেত্রিশতম এই পাঁচটি অধ্যায়কে রাসপঞ্চ অধ্যায়ী বলা হয়। এই পাঁচটি অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণের দিব্য রাসলীলার কথা বর্ণনা রয়েছে। এই পাঁচটি খণ্ডের উনত্রিশতম খণ্ডে যেটি রয়েছে, শরৎকালের পূর্ণিমা তিথিটি অত্যন্ত মনোরম ছিল। ভগবান শ্রীকৃষ্ণ এমতো সময় বংশীধ্বনি করলেন। ভগবান শ্রীকৃষ্ণের সেই বংশীধ্বনির অলৌকিক মাধুর্যে ব্রজগোপিনীরা ঘর সংসার পতি পুত্র সব ত্যাগ করে তারা যমুনা নদীর তটে এসে উপস্থিত হন, অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণের কাছে ছুটে আসেন। এই উনত্রিশতম খণ্ডে এবার আসবো আমরা তিরিশতম খণ্ডে। এই তিরিশতম খণ্ডে এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের পরীক্ষা নেন এবং তাদের অহংকারকে হরণ করেন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের লোকলজ্জার ভয় দেখিয়ে বাড়ি ফিরে যেতে বললেন। তখন গোপিনীরা খুব অত্যন্ত অনুতপ্ত এবং দুঃখিত হন এবং তারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে অনুনয় বিনয় করে প্রেমের বার্তা জানান, অর্থাৎ তারা কতটা ভগবান শ্রীকৃষ্ণকে ভালোবাসে এটা তারা জানান। এরপর ভগবান শ্রীকৃষ্ণ গোপিনীদের প্রেমকে দৃঢ় করার জন্য কিছুক্ষণের জন্য অন্তর্ধান হয়ে যান। এবার আসবো আমরা একত্রিশতম খণ্ডে। এই খণ্ডে আমরা দেখব ভগবান শ্রীকৃষ্ণকে দেখতে না পেয়ে ব্রজগোপিনীরা শোকে বিহবল হয়ে পড়েন, কাতর হয়ে পড়েন। তারা শ্রীকৃষ্ণকে খুঁজে বেড়ান এবং তার বিভিন্ন লীলা অনুকরণ করেন, ব্যাখ্যা করতে থাকেন এবং কাঁদতে থাকেন। এই সময় গোপিনীদের মুখ থেকে যে গীত নিঃসৃত হয় সেটি গোপী গীত নামে খ্যাতি লাভ করেন, যা ছিল বিরহের শ্রেষ্ঠ প্রকাশ। এরপরে বত্রিশতম খণ্ডে কি আছে? ভগবান শ্রীকৃষ্ণের পুনর্মিলন, অর্থাৎ তিনি তাদের সামনে আবার আবির্ভূত হলেন এবং চলে এলেন, অর্থাৎ তাদের সঙ্গে ব্রজগোপিনীদের সঙ্গে ভগবান শ্রীকৃষ্ণের পুনর্মিলন হলো ও ras আরম্ভ হলো। গোপিনীদের বিরহ ও প্রেম যখন চরম পর্যায়ে পৌঁছালো, ভগবান তখন তাদের সামনে প্রকট হলেন। গোপিনীরা ভগবান শ্রীকৃষ্ণকে ফিরে পেয়ে অত্যন্ত আনন্দিত হন। ভগবান শ্রীকৃষ্ণ তখন গোপিনীদের সঙ্গে এক দিব্য নৃত্যের, অর্থাৎ ras নৃত্য, অর্থাৎ রাসলীলা শুরু করেন। তিনি তার অলৌকিক যোগমায়ার মাধ্যমে প্রত্যেক গোপিনীর মাঝখানে আবির্ভূত হন, যাতে তারা প্রত্যেকেই অনুভব করে যে ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গেই আছে, সাথেই আছে। তো তিনি অসংখ্য ভাগে বিভক্ত হয়ে যান এবং প্রত্যেকের সঙ্গে থাকেন। ফলে প্রত্যেকটি গোপিনী মনে করেন যে ভগবান শ্রীকৃষ্ণ তারই সাথে রয়েছে। এরপরে আমরা আসবো তেত্রিশ নম্বর খণ্ডে। তো তেত্রিশ নম্বর খণ্ডে কি রয়েছে? তেত্রিশ নম্বর খণ্ডে রয়েছে জলবিহার ও রাসলীলার উপসংহার। রাসলীলা চলাকালীন নৃত্য ও গীতের পর, অর্থাৎ গানের পর, ভগবান শ্রীকৃষ্ণ গোপীদেরকে নিয়ে যমুনা নদীর জলে বিহার করেন। এই রাসলীলা কোনো পার্থিব বা সাধারণ ঘটনা নয়। ভক্তরা এটিকে পরমাত্মা শ্রীকৃষ্ণ ও জীবাত্মা গোপিনীদের মিলন রূপে দেখেন, অর্থাৎ জীবাত্মার সঙ্গে পরমাত্মার যে মিলন প্রত্যক্ষ করেন।
রাসলীলার এই কথন যে ব্যক্তি ভক্তি শ্রদ্ধা সহকারে শ্রবণ করেন, তার এই ইহজগতের কামনা বাসনা থেকে মুক্তি লাভ করে এক পরম ধাম প্রাপ্ত হন। আজ এই পর্যন্ত। আমি সোমনাথ, নতুন নতুন ভিডিও নিয়ে চলে আসব। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় গুরু, জয় রাধে গোবিন্দ, জয় যোগমায়া।